I've been thinking about myself today.
Hi friends, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা যারা নতুন বন্ধুরা রয়েছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটি ফলো করে আমার পাশে থেকো। এই হচ্ছে রবিবার সকালের ব্রেকফাস্ট। শ্বশুর শাশুড়ির জন্য একটু সিদ্ধ ভাত করেছিলাম, ওনারা একটু সিদ্ধ ভাত খেয়েছে। আমরা যেহেতু আজকে বাড়িতে রয়েছি ভাবলাম একটু চপমুড়ি খাই, সেই জন্য একটু চপমুড়ি আমরা সকালের ব্রেকফাস্টে খেয়ে নিয়েছি। আর আমি তো চপমুড়ি খেতে বেশ ভালোবাসি। আর দুপুরের রান্নারও কিন্তু সমস্ত কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। তো কী কী রান্না করব চলো দেখতে থাকো, আর তোমাদের সঙ্গে একটা রেসিপি আজকে আমি শেয়ার করব। তো সবার প্রথমেই দেখো আমি কিন্তু বেশ কিছুটা বেগুন গোল গোল করে কেটে নিয়েছি। নর্মালি এইভাবে কিন্তু বেগুন কেটে আমরা ভাজা করি। ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম লবণ হলুদ, দিয়ে মেখে রেখে দিয়েছি। এবার কড়াইতে দেখো খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাটাকে লাল লাল করে ভেজে একটু তুলে নেব। আর এই রেসিপিটা করার সময় সবসময় কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করো। এবার আমি কয়েক কোয়া রসুন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ওর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা কিন্তু ব্রাউন কালার অবধি একটু ভেজে নিতে হবে। ওর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর করে পেঁয়াজ রসুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কা রেখেছি ওই বাটির মধ্যেই কিন্তু পেঁয়াজ আর রসুনটা তুলে নিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার এসছে। আর ওই দেখো ওই তেলের মধ্যে কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুনটা। বেগুনটাকে ঢেকে কিছুক্ষণের জন্য হতে দেব। তো ততক্ষণের জন্য চলো আমার মেয়ে কি করছে আমি একটু দেখে আসি। এইদিকে দেখো বন্ধুরা কষা মাংস খাচ্ছে।
মাংসটা গরম।
কি হয়েছে?
মাংসটা খুব গরম।
ও, একটুও খেয়েছিস?
না।
আর এই যে মাথায় দিয়ে দিয়েছি তেল, আজকে শ্যাম্পু করাবো। গরম এখনো খেতে পাচ্ছে না। পাখা চালিয়ে দেবো? পাখা চালিয়ে দেবো?
তো কেমন হয়েছে বল, কষাটা কেমন হয়েছে? হ্যাঁ, তোর কথা তো শোনাই যাচ্ছে না।
হেব্বি। দারুণ।
এবার এত জোরে। ঠিক আছে তুমি খাও, ওদিকে আমার রান্না দেখি আমি। এ দেখো 12টা বাজতে 5 মিনিট বাকি আছে, এখন আমার রান্না কমপ্লিট হয়নি। তো দেখো আবারও এসে আমি ঢাকাটাকে সরিয়ে দিয়েছি। আর বেগুনটা যেহেতু আমি ঢেকে ঢেকে ভাজছিলাম, বেগুন থেকে একটা জল বেরিয়ে গেছিলো, ওই জলেই কিন্তু বেগুনটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। দেখো বেগুনটা কিন্তু পুরোটাই গলে গেছে। আমি হাতা দিয়ে বাকিটা ম্যাশ করে নিচ্ছি। আর এই রেসিপিটা তোমরা শুধু ভাতের সঙ্গে না, রুটির সঙ্গেও খেতে পারবে, বেশ ভালো লাগে কিন্তু খেতে। বাড়িতে অনেক সময় এমন হয় না যে কিছুই থাকে না, শুধু বেগুন রয়েছে, তখন এরকম সুন্দর একটা রেসিপি কিন্তু করাই যেতে পারে। তো দেখো কত সুন্দরভাবে আমি হাতা দিয়ে এগুলোকে সুন্দর করে করে একটু ম্যাশ করে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা হাত দিয়ে একটু চটকে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ওই পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা দিয়ে দেব। আমি হাত দিয়ে এগুলোকে কিন্তু একটু চটকে নিয়েছি, তোমরা তো দেখলেই। আর এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা করে আর লবণ হলুদ দিইনি। আমি যেহেতু বেগুনটা মেখে রেখেছিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। এরকম পর্যায়ে একবার নুনটা চেক করে নেওয়াও যেতে পারে। তো দেখো কত সুন্দর একটা রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এটা না খেতেও দারুণ হয়েছিল, সবার বেশ পছন্দ হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারছি। তো চলো মেয়েকে একটু টেস্ট করতে বলি যে কেমন লেগেছে ওর। ওর হয়তো একটু ঝালঝালি লাগবে। শোনা, এটা একটু খেয়ে দেখবি তো কেমন হয়েছে। সোনাই সত্যি সত্যি খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ।
সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ।
তোর ঝাল লাগছে না?
না তো, ঝালই তো হয়নি।
আমি ভালো ঝাল হয়নি?
না তো,
4টে শুকনো লঙ্কা দিয়েছি।
একটু হয়নি।
ভালো হয়েছে তো?
হুম, কিন্তু গরম।
তো বন্ধুরা শুনতেই পেলে মেয়ে কি বলল। তো ঝালটা একটু কম হয়েছে বলল, তোমরা যদি আরেকটু ঝাল পছন্দ করো লঙ্কাটা একটু বাড়িয়ে দিলেই হলো। আর এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু খেয়ে আবারও চলে এসেছে নিতে। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো যে তার মানে সত্যি সত্যি ভালোই হয়েছে, সত্যি ভালোই হয়েছিল। তো চলো এটা কিন্তু আমার হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো জানিও আমাকে। আর এদিকে দেখো আলু দিয়ে চিকেনের ঝোল। রবিবার মানেই কিন্তু আলু দিয়ে চিকেনের ঝোল, তার মধ্যে গোটা গোটা রসুন, গোটা গোটা পেঁয়াজ, যেটা খেতে আমি খুব ভালোবাসি, আমার জন্যই কিন্তু দিয়ে রাখি এইগুলো। তো এদিকে দেখো মাংসের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, দেখেই কিন্তু একটা লোভনীয় লাগছিল। তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো।
তো বন্ধুরা, বাদবাকি কাজকর্ম সেরে কিছু জামা কাপড় ছিল সেটা কেচেছি। যেহেতু আজকে সকালে জামা কাপড় কাচা হয়নি, তো জামা কাপড় কেচেছি। আর এদিকে বরমশাইও ঘরে ঢুকছিল, আমি বললাম চলো তো আমাকে একটু হেল্প করবে। তো ধরে নিয়ে এসেছি ছাদে। এই দেখো দুজনে মিলে জামা কাপড় মেলছি, যেহেতু অনেকটাই জামা কাপড় কেচেছি আর রোদটাও বেশ মানে ভালো রোদ দিয়েছে, তো সেই কারণে বললাম চলো আমাকে একটু হেল্প করো। তো বরমশাইও চলে এসেছে আমার সঙ্গে। এরকম টুকিটাকি কাজ আমাকে ও হেল্প করেই থাকে, মাঝে মাঝে হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেও থাকি। তো দেখো আজকেও কিন্তু চলে এসেছি দুজনে মিলে জামা কাপড় মেলতে। ওদিকে জামা কাপড় মেলার পরে বরমশাইকে বলেছি লেপ রোদে দিয়েছি, লেপগুলো তো আবার তুলতে হবে। আমি লেপ তোলার আগেও একবার রোদে দিই, এতে করে কিন্তু লেপ ভালো থাকে। তো তুমি লেপটা নিয়ে যাবে। আর এই দেখো আমার জবা ফুল গাছে কিন্তু কুড়ি বেরিয়েছে, ফুল ফুটবে। আর সমস্ত গাছগুলো কিন্তু মানে গরমের ফুল গাছগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে। এই দেখো বেশ ভালোই লাগছে। অনেকদিন পর ছাদে এসে গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আমিও সুন্দর করে দেখছি এই রোদের মধ্যে, তাও কিন্তু গাছগুলো দেখাচ্ছি। আর এদিকে আমার মেয়েও কিন্তু আমাদের সঙ্গে চলে এসেছিল ছাদে। আর মেয়ে তো এসেই ওর জারবেরা নিয়ে ঘাটাঘাটি শুরু করে দেয়, যেহেতু ওর পছন্দের একটা ফুল। আর এবার ফুলও কিন্তু বেশ ভালোই দিল। আর এদিকে ছাদের অবস্থা দেখো কি পরিমাণে আমের মুকুল পড়েছে। সেদিন যেহেতু মানে একটু হাওয়া উঠেছিল, বৃষ্টি হয়নি, অন্য অন্য দিকে শুনলাম ঝড় বৃষ্টি হয়েছে, আমাদের দিকে হয়নি। আর আমের এদিকে গুটি বেরিয়ে গেছে। মেয়ে বলছে মা গাছে কিন্তু আম ধরে গেছে। তো যাই হোক বেশ ভালোই লাগে এই টাইমটা, এই যে পাতা ঝরে আবার নতুন পাতা হয় গাছে, বেশ ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। আর দেখো আমেরও কিন্তু ছোট্ট ছোট্ট গুটি বেরিয়ে গেছে, বেশ ভালো লাগছে এইগুলো দেখতে। তো যাই হোক এই রোদে গরমের মধ্যে ছাদে গিয়েও দেখো আমরা আম গাছ দেখছি, এই করছি ওই করছি এই রোদের মধ্যে। তো চলো এবার হচ্ছে নিচে যাই। চল গামলাটা নিয়ে আয় তো শুনে, গরম হয়ে গেছে বল। চল। তো বন্ধুরা এখন বেজে গেছিলো 1:45, আমরা কিন্তু চলে এসেছি, খাওয়া দাওয়া করব। তো আমার রান্নার ফাইনাল লুকগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এদিকে রয়েছে বেগুনের ভর্তা, কুমড়ো ভাজা, এটা রয়েছে কালকের ডাল আর চিকেনের ঝোল। আর এইদিকে মা কিন্তু সবার প্লেটে প্লেটে ভাত বাড়ছে, মানে থালাতে ভাত বাড়ছে। আর এইভাবে বেগুনের ভর্তা তোমরা করে খেয়েও বেশ ভালো লাগবে। ভর্তাতে সাধারণত সিদ্ধ করেই করা হয়, এইভাবে করলে কিন্তু টেস্টটা দারুণ লাগে। তো বন্ধুরা ওদিকে তো ভাত বাড়া শুরু হয়ে গেছে মায়ের, তো বসেও পড়েছি খেতে। আর ওই দেখো চলে এসেছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা এখন বেজে গেছে 2:30, পুরোপুরি 2:30 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই দেখো মেশিনের উপরে আমার এখন জামা কাপড় ভর্তি রয়েছে।
আর এদিকে আমার পাচ্ছে প্রচণ্ড ঘুম। চলো তাহলে আগে একটু রেস্ট নিয়ে পরে কাজ বাজ করবো, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। চলো তাহলে একটু রেস্ট নিয়ে পরে কথা বলছি। তো বন্ধুরা এখন বেজে গেছে 5টা, আর মেয়ে হচ্ছে রেডি হয়ে গেছে, এখন যাবে হচ্ছে নাচের ক্লাসে। দেখি সোনা, আজকে আর আমি যাব না, আমার যেহেতু কাজ আছে। দেখো ছিঁড়ে ব্যাগ পড়ে যাবে সোনাই, ব্যাগটা ছিঁড়ে যাবে। সব সময় দেখো দুষ্টুমি।
একটু দিকে কত পাতা পড়েছে।
হ্যাঁ এখন তো সব পাতা ঝরে যায় না। এই দেখ গাছে নতুন পাতা হয়েছে সব গাছগুলোতে।
এটা তো বসন্তকাল বলে মনেই হচ্ছে না।
কেন
এই ওই বাবা, কিছুদিন পর তো বসন্তকাল বলে তো মনেই হচ্ছে না।
তুমি এখন যাও সোনাই, টাটা টাটা। দাঁড়িয়েছি। তো বন্ধুরা এখন আমি আবার চলে এসেছি ছাদে। জামা কাপড় সমস্ত মেলে রেখে গেছিলাম এগুলো নেওয়ার জন্য। তো চলো জামা কাপড়গুলো তুলে নেই, তারপরে কথা বলছি। সব শুকিয়েই গেছে, যা রোদ। আর একটা জিনিস তোমাদেরকে দেখায়, আমি ছাদে আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। এই দেখো, এই ফুলগুলো সবে ফোটা শুরু হয়েছে। এই কালারটা তো এরকম, আর এই দিকের কালারটা দেখো, এটা হচ্ছে গোলাপি। কতটা বুঝতে পারলে জানি না, কিন্তু এটা গোলাপি। আর এই দুটো হচ্ছে রানী রানী, মানে মোট এই দেখো তিনটে ফুটেছে তিন দিকে। এটা হচ্ছে রানী রানী, আর এইগুলো হচ্ছে গোলাপি কালার। কি সুন্দর লাগছে দেখো। আর এই গাঁদা ফুলগুলো দেখো কত ছোট হয়ে গেছে, যা মানে গরম পড়েছে।
কি হলো?
তো বন্ধুরা আমার মেয়ে চলে এসেছে নাচের ক্লাস থেকে।
কি গরম, কি গরম, কি গরম, এসি বাচ্চা লাগাতেই হবে।
এসেই বলছে কি গরম কি গরম, মা এসি লাগাতে হবে, এখনো তো গরম পড়েনি। ওর অবস্থা দেখো। আর এখন কিন্তু 7টা বাজে। ওদের নাচের ক্লাস শেষ করে
কয়েকদিন থেকে মা বলেছে নাচের ক্লাস।
5:30 থেকে করো, তারপর 6টা থেকে।
ঠিক আছে। তো বন্ধুরা শোনো, আজকে আমার মেয়ে
না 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 না,
বলবো না, ঠিক আছে, আমার মেয়ে যখন চাইছে না আর তোমাদের সঙ্গে ওটা শেয়ার করব না। আর এই যে আমার কাজ বাজ চলছে, কাজকর্ম। তো চলো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই যে কাজকর্ম চলছে, এখন চা করব।
তোমরা সাবস্ক্রাইব করো আর এই সাবস্ক্রাইব করো যাতে আমরা তাতে এসি লাগাতে পারি।
তো বন্ধুরা আমার মেয়ে দেখো কি বললো তোমাদেরকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।